তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, ছাত্রদের এই আন্দোলন কেবল ছত্রিশ দিনের আন্দোলন নয়, এই আন্দোলন হচ্ছে গত ষোলো বছরে মানুষের পুঞ্জীভূত ক্ষোভের বিস্ফোরণ। এই অভ্যুত্থান কোনো রাজনৈতিক দল বা সংগঠনের নেতৃত্বে হয়নি। সাধারণ শিক্ষার্থী ও সাধারণ জনগণ এই আন্দোলনকে এগিয়ে নিয়েছে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, পতিত ফ্যাসিস্ট শক্তি উস্কানি দিচ্ছে, আর তা না হলে মাজারে হামলা হয় কেন? এই গণতান্ত্রিক স্বাধীন বাংলাদেশে কেন মন্দিরে হামলা হয়? কেন নারী হয়রানির শিকার হয়? বাংলাদেশে এসব যারাই করছে তারা ফ্যাসিস্টদের দোসর। ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে, কিন্তু ফ্যাসিস্ট ব্যবস্থাটা এখনও বহাল। চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী হৃদয়চন্দ্র তরুয়াকে গুলি করে হত্যার মামলায় অন্যতম আসামি এইচ এম মিঠু নামের এক যুবলীগ কর্মী। র্যাবের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, আন্দোলনে অস্ত্রধারী এই যুবলীগ কর্মী ও কিশোর গ্যাং নেতাকে আটক করা হয়েছে। রাজনৈতিক দলগুলোর সংলাপের দ্বিতীয় ধাপে জাতীয় পার্টিকে ডাকা হলে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার পরিষদের সম্পাদক রাশেদ খান। গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না। গণমাধ্যমে কর্মরত সাংবাদিকদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা পর্যবেক্ষণে আট সদস্যের কমিটি করেছে সরকার। এই কমিটির কাজ হবে গণমাধ্যমে কর্মরত সাংবাদিকদের বিরুদ্ধে বিভিন্ন হয়রানিমূলক মামলা পর্যবেক্ষণ করা ও সময়ে সময়ে মামলার বিষয়ে কর্তৃপক্ষকে অবহিত করা। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। জাপান সরকারের ঋণে মাতারবাড়ি সমুদ্র বন্দর প্রকল্প বাস্তবায়ন হবে বলে জানিয়েছেন পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। পরে রাজধানী শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে সাংবাদিকদের কথা জানান পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা। রাশিয়ার এক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইউক্রেনের গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটির কাছে আঘাত হেনেছে। কিয়েভের পক্ষ থেকে এ হামলার বিষয়টি স্বীকার করা হয়। পশ্চিম খমিলনিতস্কি অঞ্চলের স্টারোকোস্টিয়ানটিনিভ বিমান ঘাঁটিতে হামলার পাশাপাশি কিয়েভ লক্ষ্য করেও ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটে।
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে দেশজুড়ে ব্যাপক বিক্ষোভ করেছে তার দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ। এর মধ্যে ইসলামাবাদে বিক্ষোভের কারণে পিটিআই প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান খান ও দলটির জ্যেষ্ঠ নেতাদের বিরুদ্ধে লাহোর ও রাওয়ালপিন্ডিতে রাষ্ট্রদ্রোহ ও সন্ত্রাসবাদের মামলা দায়ের করেছে পুলিশ।